জানি আপনাদের অনেকের কাছে হয়তো বা অনেক ভালো ভালো গেস্ট আছে, কিন্তু আপনি শুধুমাত্র সঠিক দাওয়াত দিতে না পারার কারণে আপনি নিয়ে আসতে পারেন না। তো গত পর্বে আমরা আসলে শেয়ার করেছিলাম যে কিভাবে আপনি স্টুডেন্টকে ইনভাইট করবেন। এই পর্বে আমরা শেয়ার করব not student, কিভাবে আপনি একজন চাকরিজীবীকে দাওয়াত দিবেন। চাকরিজীবী যারা জব হোল্ডার, প্রতিটা মানুষই কিন্তু পরিশ্রমী এবং তারা অনেক পরিশ্রম করে খেটে যায় শুধুমাত্র তার পরিবারটাকে একটু ভালো রাখার জন্য। কিন্তু একটু খেয়াল করলে দেখবেন বেশিরভাগ চাকরিজীবীদের মাস শেষ হয়ে যাওয়ার আগে তাদের কিন্তু স্যালারি শেষ হয়ে যায়। এটা যেরকমভাবে তাদের একটা উইকনেস, ঠিক সেম এটা আপনার জন্য স্ট্রেংথনেস, যে আপনি তাকে দাওয়াত দেওয়ার জন্য, তাকে আপনি অন্য ডিফারেন্ট কিছু করার জন্য, তাকে ইন্সপায়ার করার জন্য। তাহলে একটা চাকরিজীবীকে আপনি যদি গিয়ে তার আপনি বলতে পারেন, তার সাথে আপনি কথা বলেন, তবে অবশ্যই ওই চাকরিজীবীর সাথে আপনি কথাগুলো বলবেন যার সাথে আপনার একটা ভালো সম্পর্ক আছে। কারণ আমরা জানি যে অপরিচিত মানুষের কাছে আপনি যত ভালো দাওয়াতই দেন না কেন, সে আপনার দাওয়াতটাকে অ্যাকসেপ্ট করবে না। তার কারণ তার আপনার উপর কোনো ট্রাস্ট নেই, বিশ্বাস নেই। এই জন্য একটা মানুষ আগে আপনার প্রতি তার কি বিশ্বাসটা তৈরি হতে হবে। যখন সে বিশ্বাসটা তৈরি হয়ে যাবে তখন আপনি তাকে দাওয়াত দিলে সে দাওয়াতটাকে সে ফেলতে পারবে না। আর যদি দাওয়াতটা হয় সঠিক ওয়েতে, তাহলে তো কোনো কথাই নেই। তাহলে আপনি যখন ওই চাকরিজীবীকে আপনি তার সাথে দেখা করবেন, তাকে যখন আপনি বলবেন যে দেখেন ভাইয়া, আসলে আমরা যারা জব করি আমাদের সবার কমন একটা সমস্যা যে আমাদের মাস শেষ হয়ে যাওয়ার আগে আমাদের বেতন শেষ হয়ে যায় বা টাকা শেষ হয়ে যায়। প্রথম বিশটা দিন একটা চাকরিজীবী যত ভালোভাবে কাটায়, পরের দশটা দিন কিন্তু অতটা ভালোভাবে সে কাটাইতে পারে না। তাহলে এই যে সমস্যাটা আপনি যদি একটু খেয়াল করেন দেখবেন আপনি গত পাঁচ বছর চাকরি করতেছেন, কিন্তু আপনার ওরকম মোটা অঙ্কের কোনো সেভিংস আপনার তৈরি হয় নাই। এখন আপনি যদি এই চাকরিটা আরও দশ বছর করেন, আপনার কিন্তু ওইরকম মোটা অঙ্কের কোনো সেভিংস তৈরি হবে না। কিন্তু আপনি কিন্তু আগামী দশ থেকে পনেরো বা সর্বোচ্চ বিশ বছর পরিশ্রম করার পরে আপনি চাইলেও কিন্তু পারবেন না আর পরিশ্রম করতে। কিন্তু দ্রব্যমূল্যের দাম প্রতিনিয়ত বাড়ছে, পরিবার দিন দিন বড় হচ্ছে, খরচ দিন দিন বাড়ছে। কিন্তু আপনি যদি ইনকামটা না বাড়াইতে পারেন, তাহলে না আপনার পরিবারটা ভবিষ্যতে ভালো চলবে, না আপনার জীবনের যে স্বপ্নগুলো আপনি দেখেছিলেন আপনার নিজেকে নিয়ে এবং পরিবারকে নিয়ে, না আপনি তাদের স্বপ্নগুলোকে আপনি পূরণ করতে পারবেন। সো এই জন্য যদি আপনি এখন চাকরির পাশাপাশি আপনার কাছে যে সপ্তাহে যে এক থেকে দুইটা দিন সময় থাকে, ওই সময়টাকে আপনি কাজে লাগায় যদি আপনি অতিরিক্ত একটা ইনকাম করতে পারেন, অতিরিক্ত আপনি দশ পনেরো বা বিশ হাজার টাকা আপনি আয় করতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনার ওই চাকরির পাশাপাশি ওই ইনকামটা দিয়ে আপনি একটা সেভিংস করতে পারবেন। ওই সেভিংসটার কারণে আগামী দশ থেকে পনেরো বছর পরে আপনার নিজের নিজের স্বপ্নগুলোকে যেমন আপনি পূরণ করতে পারবেন, তেমনি আপনার পরিবারের স্বপ্নগুলোকে আপনি পূরণ করতে পারবেন। দেখা যাবে চাকরিতে থাকা অবস্থায় চাকরি থেকে রিটায়ারমেন্ট থেকে রিটায়ারমেন্টে আসার আগেই আপনার একটা বাড়ি হয়ে গিয়েছে, আপনার ফ্যামিলিটাকে আপনি হজ করতে পাঠাইতে পারছেন। আপনি হ্যাঁ আপনি চাকরি থাকা রিটায়ার রিটায়ার করার আগেই দেখা যাবে যে আপনার হ্যাঁ লাইফ স্টাইলের যে ভবিষ্যতের যে একটা টেনশন ছিল, অর্থনৈতিক টেনশন, টেনশনটা দূর হয়ে গেছে। তাহলে আপনার এই জন্য কিন্তু চাকরির পাশাপাশি এখন কি কিছু একটা করা দরকার।
তখন সে আপনাকে প্রশ্ন করবে, হ্যাঁ আপনি সুন্দর বলেছেন, এখন কি করতে পারি? তখন আপনি তাকে ওই বলেন যে দেখেন, চাকরির পাশাপাশি আপনি যদি আরেকটা চাকরি করতে চান, এটা কিন্তু সম্ভব না। চাকরির পাশাপাশি আপনি কোনো ব্যবসায় যদি হাত দিতে চান তাও সম্ভব না, কারণ ব্যবসা করতে গেলে সপ্তাহে আপনাকে সাত দিনই সময় দিতে হবে। চাকরির পাশাপাশি আপনি কোনো টিউশনিও করতে পারবেন না, কারণ টিউশনিতে যদি আপনি একদিন সময় দেন, দুই দিন সময় দেন, বেশিরভাগ বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু আপনার কাছে পড়তে চাইবে না। কিন্তু চাকরির পাশাপাশি এমন একটা কনসেপ্ট আছে, যেই কনসেপ্টে আপনি আধুনিক আধুনিকভাবে আপনি সময়টাকে দেওয়ার মাধ্যমে আপনি একটা চমৎকার একটা ইনকামের জায়গা তৈরি করতে পারবেন এবং ওইটার একটা এক্সেলেন্ট একটা ভবিষ্যৎ আছে, ফিউচার আছে। যদি আপনি সঠিকভাবে সময় দিতে পারেন, সঠিকভাবে শ্রম দিতে পারেন, তাহলে আগামী দুই থেকে তিন বছর পর শুধু আপনি ইনকামই করবেন না, ইনকামের পাশাপাশি প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি একটা এক্সেলেন্ট একটা কেরিয়ার তৈরি করতে পারবেন। আর এখন আপনার সামনে যদি তিনটা অপশন থাকে, একটা হচ্ছে গুড অপশন, একটা হচ্ছে বেটার অপশন, একটা হচ্ছে বেস্ট অপশন, তাহলে আপনি কোন রাস্তাটাকে চয়েস করবেন, কোন অপশনটাকে চয়েস করবেন? তখন সে আপনাকে বলবে অবশ্যই বেস্ট অপশন চয়েস করবো। তাহলে আসলে আমি যে কনসেপ্টটা নিয়ে আপনার সাথে কথা বলছি, এটা হচ্ছে একটা আমার দেখা সবচেয়ে বেস্ট একটা অপশন। যে অপশনে যদি আপনি কাজ করার সুযোগ পান, তাহলে আপনি আপনি চাকরির পাশাপাশি একটা এক্সেলেন্ট অবস্থান তৈরি করতে পারবেন। যদিও আমাদের আসলে সকল চাকরিজীবীদেরকে আমাদের এখানে সুযোগ দেওয়া হয় না, তবে আমাদের এখানে কিছু কাজের কিছু সুযোগ আছে, যারা চাকরির পাশাপাশি কাজ করে তারা খুব ভালো করতেছে। এখন আপনি আমাদের চাকরির পাশাপাশি কাজ করার জন্য আমাদের কিছু কি হয়, প্রোগ্রাম হয়। তো আপনি আমাদের নেক্সট একটা প্রোগ্রামের জন্য প্রস্তুতি নেন, আমি স্যারের কাছ থেকে বলে আমি আপনার জন্য একটা সিট কনফার্ম করে রাখবো। যদি ওই প্রোগ্রামে গিয়ে যদি আপনি টোটাল বিষয়টা বুঝতে পারেন এবং স্যারও আপনাকে পছন্দ করে, তাহলে আগামীতে আগামী ছয়টা মাস পর দেখবেন চাকরির পাশাপাশি আপনার আর লাইফ নিয়ে টেনশন থাকবে না, আপনার টেনশন সলভ হয়ে গেছে এবং আপনি চাকরির পাশাপাশি একটা ভালো অবস্থানে চলে আসছেন। এভাবে করে যদি আপনি চাকরিজীবীকে আপনি দাওয়াত দিতে পারেন, তাহলে আমার বিশ্বাস চাকরিজীবী আপনার দাওয়াতটাকে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকসেপ্ট করবে এবং সে আপনার প্রোগ্রামে আসবে। আর প্রোগ্রামে যখন আসবে, যখন সে পুরো বিষয়টা সে দেখবে, আপনি আপনার সিনিয়রের সাথে তাকে কাউন্সিলিং করাই দিবেন, তখন বাকি কাজটা কিন্তু এমনিতেই কিন্তু সলভ হয়ে যাবে। তো এই জন্য আমি সবাইকে বলবো যে দাওয়াত দেওয়ার কৌশলগুলো আপনি শিখবেন এবং এই দাওয়াত দেওয়ার কৌশলগুলোকে আপনি সঠিকভাবে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনি একটা সুন্দর একটা নেটওয়ার্কিং বিজনেস এবং সুন্দর একটা টিম আপনি অল্প সময়।